নমস্কার, Om Namah Shivaya. দেবাদিদেব মহাদেব, ত্রিলোকনাথ পরমেশ এবং বেদব্যাসের বৃহৎ শ্রী পুরাণে উল্লিখিত Shiva হতে শ্রেষ্ঠতর কিছু নেই, সেই ভোলেনাথকে শ্রদ্ধা জানিয়ে আজকের ভ্লগিংটা শুরু করছি। বছরখানেক আগে যখন ভ্লগিং শুরু করেছিলাম তখন ভাবিনি যে এটা দুশো পর্ব ছাড়িয়ে যাবে। আপনাদের কাছেও আমি চিরঋণী। তাই আজকের পর্ব আমার আরাধ্য দেবতা, প্রাণের দেবতা এবং আমি নিশ্চিত আপনাদের অনেকের ভালোবাসার দেবতা মহাদেব, দেবাদিদেব মহাদেবকে নিয়ে। হিন্দু ধর্মশাস্ত্রে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, অর্থাৎ এই ট্রিনিটি বা ত্রিমূর্তির মধ্যে শিবই হচ্ছেন সব থেকে প্রাচীন। তিনি হচ্ছেন স্বয়ম্ভূ, অর্থাৎ তাকে কেউ সৃষ্টি করেনি, তাকে কেউ ধ্বংসও করতে পারবে না। যখন কিচ্ছু ছিল না তখনও তিনি ছিলেন, আবার যখন কিচ্ছু থাকবে না তখনও তিনি বিরাজমান থাকবেন। মহাদেবের জন্ম নিয়ে বহু কাহিনী প্রচলিত রয়েছে, তবে যেটা আমাকে সবথেকে বেশি আকৃষ্ট করে সেটা হচ্ছে একবার ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে কলহ হয়েছিল, কে শ্রেষ্ঠ তাই নিয়ে তর্ক শুরু হয়। বিতর্ক যখন তুঙ্গে, ঠিক সেই সময় সেখানে হঠাৎ করে আবির্ভূত হয় একটা জ্বলন্ত স্তম্ভ। সেই স্তম্ভের শুরুই বা কোথায় আর শেষই বা কোথায়, তল কোথায়, কেউ বলতে পারছে না। এরপরই কোনো সুদূর থেকে ভেসে এলো এক দৈববাণী যে দুই দেবতা অর্থাৎ ব্রহ্মা এবং বিষ্ণু, এদের মধ্যে যিনি সেই বিশাল স্তম্ভের আদি এবং অন্ত খুঁজে বার করতে পারবেন তিনি হচ্ছেন শ্রেষ্ঠ। তো এরপরে ব্রহ্মা তার হাঁস নিয়ে আকাশ অভিমুখে ভেসে চললেন এটা দেখার জন্যে যে আকাশের ঠিক কোন সীমানায় এই স্তম্ভটি শেষ হয়েছে। আর বিষ্ণু তার বরাহ অবতারে জমি খুঁড়ে স্তম্ভের শেষাংশ অনুসন্ধানের ব্যর্থ চেষ্টা করলেন। সময় গেল, দুজনের কেউই কিন্তু সেই বিশাল স্তম্ভের শুরু অথবা শেষ কিছুই পেলেন না। একটা সময় দুজনেই হাল ছেড়ে দিলেন। ঠিক তখনই ঠিক তখনই বন্ধুরা তাদের সামনে আবির্ভূত হলেন দেবাদিদেব মহাদেব। তো সেই স্তম্ভ থেকে যখন Shiva প্রকাশিত হলেন, তখন ব্রহ্মা এবং বিষ্ণু বুঝতে পারলেন যে শিবই হচ্ছেন শ্রেষ্ঠ, আদি অন্তহীন, তিনিই হচ্ছেন সৃষ্টি, তিনিই হচ্ছেন ধ্বংস। Shiva হচ্ছেন সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ সত্য ও সুন্দরের মধ্যে সেতু হচ্ছেন Shiva. Shiva হচ্ছেন একমেব দ্বিতীয়ম। সিন্ধু সভ্যতায় মূলত মাতৃপুজোর প্রচলন থাকলেও সেখানে যে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে, তিনি একজন পুরুষ দেবতা, তিন মুখ বিশিষ্ট, তার হাতে রয়েছে বাজুবন্ধ, মাথায় শিং, আসনের নিচে হচ্ছে হরিণ, তাকে পরিবৃত করে রয়েছে বাঘ, হাতি, গন্ডার, মহিষ। তিনি যোগেশ্বর, পশুপতি বা মহাযোগী, অর্থাৎ শিবের আদিরূপ। বাঙালিরা দেবতাকে প্রিয় করে আর প্রিয়কে দেবতা। মহাদিদেবতার ব্যতিক্রম নয়। যে আর্য সভ্যতায় আমরা শিবকে দেখি পেশিবহুল, জ্যোতির্ময়, বাংলায় এসে সেই দেবতা হয়ে যান মুখময় গোপদাড়ি, হাতে কলকে, বাঘছাল পরিহিত মেদবহুল এক মধ্যবয়সী বাঙালি পুরুষ। আমাদের প্রাণের দেবতা তো, তাই আমরা আমাদের দেবতাকে আমাদের নিজেদের ছকে গড়ে নিয়েছি। বাংলায় Shiva শ্মশানে মশানে থাকেন, ছাই ভস্ম গায়ে মাখেন। আবার অন্নদামঙ্গলে রয়েছে এই ব্যাজস্তুতি, যেটা অনেকেরই জানা। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাই তার কপালে আগুন। প্রথম যখন মা মেনকা ত্রিশূলধারী ষাঁড়ের পিঠে চড়া মানুষটিকে জামাই হিসাবে দেখলেন, তিনি অজ্ঞান হয়ে গেলেন। কিন্তু তারপরেই যখন তিনি বুঝতে পারলেন শিবের মনোহর রূপ, সহস্র সূর্যের প্রভাময় শরীর, তার আধ্যাত্মিক অলঙ্কার, তখন Durga র মা মা মেনকাও মোহিত হয়ে গেলেন। যদি আপনারা কন্যাকুমারী যান, ইনফ্যাক্ট কন্যাকুমারী নামটা তৈরি হয়েছে মাতা পার্বতীর কথা মাথায় রেখে, যখন নাকি মাতা পার্বতী কুমারী অবস্থায় শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্যে তপস্যা করেছিলেন।
সেখানে গেলে হয়তো আপনাকে দেখানো হবে এক টুকরো পাথরের খণ্ডে হয়তোবা প্রাকৃতিক নিয়মে সৃষ্ট একটা পায়ের ছাপের মতো কিছু। হয়তো আপনার বিজ্ঞান চেতনা বাধা দেবে বিশ্বাস করতে, তবুও আপনার মন বলবে পৃথিবীতে এমন বহু কিছুই ঘটে যার ব্যাখ্যা নেই। আমরা সবাই জানি যে শিবের দুই পুত্র কার্তিক এবং Ganesh এর কথা, কিন্তু মহাদেবের আরও তিন পুত্র সন্তান রয়েছে। ভগবান শিবের প্রথম সন্তানের নাম হচ্ছে কার্তিক। ঋষিপত্নী কৃতিকা তাকে লালন পালন করেছিলেন বলে তার নাম হয় কার্তিক। তার আর এক নাম হচ্ছে স্কন্দ। দক্ষিণ ভারতে কার্তিক মুরুগন নামে পূজিত হন। Ganesh এর জন্ম নিয়ে অনেক গল্প রয়েছে, আপনারা সবাই জানেন। তবে তার মধ্যে একটা ইন্টারেস্টিং গল্প হচ্ছে যেটা শিব পুরাণে পাওয়া যায়, যে একবার এক দেবী পার্বতী একটা মনোহর মূর্তি তৈরি করেন। তা তৈরি করার পরে পার্বতীর নিজের ভীষণ ভালো লেগে যায় এবং সেই মূর্তিতে তিনি প্রাণ সঞ্চার করেন এবং যে কোনো পুজোয় সবার আগে তাকে আহ্বান করা এটা রীতি, কারণ Ganesh হচ্ছেন সিদ্ধিদাতা। শিবের অনুচরদের গণ বলা হয়, যাদের নিবাসও হচ্ছে কৈলাস। স্বীয় পুত্র Ganesh কে Shiva এই তার অনুচর অর্থাৎ গণদের নেতা মনোনীত করেন। তাই Ganesh এর আরেক নাম হচ্ছে গণপতি। কার্তিক এবং Ganesh এর পরে শিবের তৃতীয় সন্তান হিসেবে মনে করা হয় আয়াপ্পাকে। কথিত আছে যে ভস্মাসুরের হাত থেকে মহাদেবকে রক্ষা করতে বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেন এবং মোহিনী এবং শিবের বড় পুত্র হচ্ছে এই আয়াপ্পা। যদিও আয়াপ্পার পূজার প্রচলন দক্ষিণ ভারতেই বেশি দেখা যায়। শিবের আর এক পুত্রের নাম হচ্ছে অন্ধকাসুর এবং তার জন্মবৃত্তান্তও খুব ইন্টারেস্টিং। একবার পার্বতী মা পার্বতী মজার ছলে শিবের চোখ বন্ধ করে দেন।
এর ফলে সৃষ্টি হয়ে পড়ে অন্ধকার এবং শিবের শরীর ক্রমশ তেজে ভরে ওঠে। তিনি ঘামতে থাকেন এবং তার এক বিন্দু ঘাম থেকে জন্ম হয়, ওই অন্ধকারের মধ্যে জন্ম হয় এক দৃষ্টিহীন পুত্রের, যার নাম হয় অন্ধক। পরে হিরণ্যক শিবকে তপস্যায় তুষ্ট করে অন্ধককে পুত্র হিসাবে পান এবং পরবর্তীকালে শিবের হাতেই প্রাণ হারাতে হয় এই অন্ধক বা অন্ধকাসুরকে। স্বামী চিন্ময়ানন্দ তার বিষ্ণু সহস্র নাম গ্রন্থে বলেছেন যে শিবের অর্থ হচ্ছে চিরপবিত্র, যার নাম উচ্চারণেই মানুষ পাপ মুক্ত হয়। বিভিন্ন শাস্ত্রগ্রন্থে শিবকে ত্র্যম্বকং বলা হয়েছে, যার অর্থ হল তৃতীয় নয়ন। আমরা জানি যে কামদেব মদনকে Shiva তার এই তৃতীয় নয়ন দ্বারা ভস্ম করেছিলেন। শিবের আর এক নাম হচ্ছে চন্দ্রশেখর, কারণ তার মস্তিষ্কে বিরাজ করে সৃষ্টির আদিকাল থেকেই একটি অর্ধচন্দ্র। Shiva সর্বাঙ্গে ভস্ম মাখেন, তাই তার আর এক নাম হচ্ছে শ্মশান নিবাসী বিভূতিভূষণ। সমুদ্র মন্থনকালে উত্থিত বিষ পান করে Shiva হয়ে যান নীলকণ্ঠ। গঙ্গার মর্ত অবতরণকালে Shiva তাকে জটায় ধারণ করেছিলেন। রবীন্দ্রনাথের গানে রয়েছে, প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে, হে নটরাজ তোমারই জটার বাঁধন পড়ল খুলে, জাহ্নবী তাই মুক্ত ধারায় উন্মাদিনী দিশা হারায়, আনন্দে তার তরঙ্গদোল উঠল দুলে, হে নটরাজ তোমারই জটার বাঁধন পড়ল খুলে। নটরাজ রূপে শিবের মূর্তিটি গোটা পৃথিবীতেই জনপ্রিয়। এ এক অদ্ভুত শৈল্পিক অভিব্যক্তি। নটরাজের সাথে সম্পর্কিত দুটি নৃত্যের নাম হল তাণ্ডব এবং লাস্য। তাণ্ডব হচ্ছে ধ্বংসাত্মক নৃত্য। কথিত আছে যে ঋষি মার্কণ্ডেয়র ষোলো বছর বয়সে মৃত্যুযোগ ছিল। এরপর ঋষি মার্কণ্ডেয় শিবের আরাধনা করেন মৃত্যুকাল উপস্থিত হলে তিনি শিবের নিকট জীবন ভিক্ষা করেন এবং Shiva যমদেবকে পরাজিত করে মার্কণ্ডেয়কে জীবন দান করেন। তাই তিনি মৃত্যুঞ্জয়। তিনি অর্ধনারীশ্বর। এলেন গোল্ডবার্গের মতে সংস্কৃত অর্ধনারীশ্বর কথাটির অর্থ হচ্ছে যে দেবতার অর্ধেক নারী অর্ধেক পুরুষ। কাজী নজরুল ইসলামের ভাষায় বলতে গেলে এ পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে, যা কিছু কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। পুরুষ এবং প্রকৃতির মিলন। Shiva ধনুর্ধর বেশে ত্রিপুর নামে অসুরদের তিনটি দুর্গ ধ্বংস করেন বলে শিবকে ত্রিপুরান্তক নামেও অভিহিত করা হয়। Shiva হচ্ছেন কৃত্তিবাস, কারণ তার পরিধেয় বস্ত্র হচ্ছে ব্যাঘ্রচর্ম বা বাঘছাল। নন্দী নামের পৌরাণিক এক ষাঁড়, সে হচ্ছে শিবের বাহন। হিন্দু এবং বৌদ্ধ বিশ্বাস অনুযায়ী শিবের বাসস্থান হচ্ছে কৈলাস পর্বত, মানস সরোবরের তীরে। এবং বিশ্বাস করা হয় কৈলাস পর্বতে আরোহণ করা অসাধ্য এবং মনে করা হয়, সত্যি মিথ্যে জানি না, কৈলাস পর্বতে যারা চেষ্টা করেছেন আরোহণ করার, তারা বিভিন্ন ধরনের সেন্সেশন, অনুভূতি টের পেয়েছেন, যার ফলে আমার জানা অন্তত কোনো সফল কৈলাস শৃঙ্গ অভিযান আজ পর্যন্ত হয়নি। থাক না পৃথিবীতে কিছু জায়গা মানুষের অজেয়। যজুর্বেদে শিবের দুটি পরস্পর বিরোধী রূপের কথা বলা রয়েছে। একদিকে Shiva যেমন ভয়ঙ্কর অর্থাৎ রুদ্র, ঠিক তেমনি তিনি হচ্ছেন দয়ালু এবং মঙ্গলময়। Shiva আসলে একাধারে সৃষ্টি এবং ধ্বংসেরও দেবতা। শঙ্করাচার্যের মতে Shiva শব্দের অর্থ হচ্ছে মঙ্গলকারক বা আনন্দদায়ক। এবং খুব অদ্ভুত ব্যাপার যে শিবকে একাধারে যোগী এবং গৃহী দুটো রূপেই কল্পনা করা হয়। মজার ব্যাপার এইখানটায় লাগে যে কোথাও যেন এই Shiva পুরাণে বলতে চাওয়া হয়েছে যে আপনি তপস্যা করবেন, সাধনা করবেন, কিন্তু তার অর্থ এই নয় আপনি আপনার পরিবার প্রিয়জনকে যারা আপনার ওপরে নির্ভরশীল রয়েছে তাদের প্রতি দায়বদ্ধতা অস্বীকার করবেন, যেটা Shiva কখনো করেননি। Shiva পুজোর সবথেকে যেটা ভালো দিক সেটা হচ্ছে তিনি অল্পেতেই সন্তুষ্ট, তিনি শুধু ভালোবাসাটুকু চান। তবে হ্যাঁ, পৌরাণিক মত অনুসারে Shiva পুজো করার সময় কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। Shiva পুজোতে তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়, কারণ তুলসীকে লক্ষ্মী বলে মনে করা হয় এবং দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সহধর্মিণী। এ কারণে তুলসী পাতা অর্থাৎ দেবী লক্ষ্মীর প্রতিরূপকে অন্য দেবতার কাছে নিবেদন করা নিষিদ্ধ। লাল রঙের কোনো ফুল শিবকে নিবেদন করা ঠিক নয়, কারণ লাল ফুল ভগবান শিবের দ্বারা শাপিত। শিবলিঙ্গে কখনো সিঁদুর দেওয়া উচিত নয়, কারণ মহাদেব বৈরাগী, বৈরাগীরা মাথায় ভস্ম লাগান, আর বিবাহিত মহিলারা ট্র্যাডিশনালি সিঁদুর ব্যবহার করেন। হলুদ রং সাধারণত প্রসাধন সামগ্রীর রং হয়। যেহেতু মহাদেব বৈরাগী মানুষ, শিবের গায়ে হলুদ লাগালে তা অশুভ বলে মনে করা হয়। খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে যে শাঁখ, মহাদেবের আরাধনায় শাঁখ বাজানো বা শাঁখ দিয়ে তাকে জল দেওয়া উচিত নয়, কারণ Shiva শঙ্খচূড় নামে এক অসুরকে হত্যা করেছিলেন। শঙ্খচূড় বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই অন্য পুজোয় বা বিষ্ণুর আরাধনায় শাঁখ বাজানো উচিত অবশ্যই, কিন্তু যেহেতু মহাদেব শঙ্খচূড়কে বধ করেছিলেন, তাই মহাদেবের পুজোতে শাঁখের ব্যবহার নিষিদ্ধ। নারকেলের জল আমরা মহাদেবের পুজোতে দিই, কিন্তু হয়তো জেনে অবাক হবেন যে মহাদেবের পুজোয় নারকেলের জল ব্যবহার করতে নেই। কোনো ভাঙা চাল ভগবান শিবকে দেওয়া উচিত নয়, কারণ ভাঙা চাল মানেই হচ্ছে অশুদ্ধ। তাহলে মহাদেব কিসে খুশি হন? আমাদের প্রিয় দেবতা খুশি হন খুব অল্পেতেই। ধুতরো ফুল শিবের পছন্দের জিনিস। শিবের মাথায় গঙ্গা জল ঢাললে তিনি খুব খুশি হন। আখের রসে মহাদেব তৃপ্ত হন। তিন পত্রযুক্ত নিখুঁত বেলপাতা শিবলিঙ্গের মাথায় দিলে শিবের আশীর্বাদ ঘরে আসে। রূপোর সাপ নিবেদন করলে ভালো সময় আসে এবং সিদ্ধি শিবের খুব প্রিয়। বন্ধুরা, আমার সামান্য জ্ঞান দিয়ে আজকে এই দুশো পর্ব অতিক্রম করার আনন্দে আমার আরাধ্য দেবতা শিবকে এই ভ্লগটি নিবেদন করলাম। কিন্তু এটাও ঠিক যে সবার ওপরে পিতৃদেবের আশীর্বাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। আর সেই গল্পটার কথা কে না জানে, যেখানে Ganesh তার মা বাবাকে প্রদক্ষিণ করে আরামে বসেছিলেন এবং প্রমাণ করেছিলেন যে মা বাবাকে প্রদক্ষিণ করেই তিনি বিশ্ব ভ্রমণ সম্পূর্ণ করেছেন। আপনাদের ভালোবাসা, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ, আমার পিতামাতার স্নেহাশিস, এসব নিয়েই এগিয়ে চলব। আমি অবশ্যই চাইব যে খুব শীঘ্রই আমরা তিনশো এপিসোডে সেলিব্রেশন করব আরও অনেক দর্শক সাথে নিয়ে। ভালো থাকবেন, পাশে থাকবেন। আমার বিনম্র শ্রদ্ধা আপনাদের প্রতি। নমস্কার।